চাকরি খেকো বম বিজেপি হুঁশিয়ার।
ছাব্বিশ হাজার শিক্ষককে চাকরি বাতিলের প্রতিবাদে ধিক্কার মিছিল কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
সম্প্রতি মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল বাতিল করা হয়, আর তারপরেই কর্মহীন হয়ে পড়েন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। এই ঘটনার প্রতিবাদে এক ধিক্কার মিছিল আয়োজন করা হয় কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। জানা যায়, আজ দুপুর একটা নাগাদ কৃষ্ণনগর দ্বিজেন্দ্রলাল কলেজের সামনে থেকে কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেসের সদস্য সদস্যরা ও তৃণমূল ছাত্র পরিষদের মেম্বাররা এক ধিক্কার মিছিল বার করে। এবি হাই স্কুল মোড়, কৃষ্ণনগর পৌরসভা মোড় ঘুরে সেই মিছিল পৌঁছে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে। সেখানে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কুশপুত্তলিকা দাহ করা হয়। উপস্থিত সকল সদস্যদের সাথে ছিল একাধিক ধিক্কার প্ল্যাকার্ড। এই বিষয়ে কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি কৌশিক মজুমদার জানান, যোগ্য অযোগ্য বিচার না করে ছাব্বিশ হাজার শিক্ষকের কর্মজীবনকে যেভাবে ভবিষ্যতের অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হয়েছে, আর তার বিরুদ্ধে তারা তীব্র ধিক্কার জানাচ্ছেন। এবং তিনি আরও বলেন, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সকল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে আছেন। আর তিনি জানান তাদের আজকের এই কর্মসূচির বিষয়ে। আসুন শুনে নেব কৌশিক মজুমদারের মুখ থেকেই।
আমাদের মূলত কর্মসূচি ছিল, আমরা রাজ্য সভাপতি আমাদের তৃণমূল কংগ্রেসের সুব্রত বক্সির নেতৃত্ব নির্দেশে আমরা কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা সকলে মিলে যে ছাব্বিশ হাজার শিক্ষককে অনৈতিকভাবে যেভাবে যোগ্য অযোগ্য বিচার না করে তাদেরকে ন্যায় বিচার দেওয়া হয়নি এবং যেভাবে তাদেরকে তাদের যে কর্মস্থান সেখান থেকে তাদের বিচ্যুত করা হয়েছে, যে পরিকল্পনা করা হয়েছে এবং সিপিএম বিজেপি সেই পরিকল্পনা রূপায়ণ করেছে। আমরা জানি এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি চাকরি খেকো, তিনি মানে বিভিন্নভাবে এই রাজ্য সরকার যাতে চলতে না পারে বিভিন্নভাবে চাকরি থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং যে বিজেপির এখন এমপি হয়েছে, বিচারপতি ছিল, সেই বিচারপতি এই রায়টা দিয়েছিল অভিজিৎ গাঙ্গুলি, তিনি সেই রায়টা দিয়েছিলেন। তার রায় দেওয়ার ছ মাস পর তিনি বিজেপির এমপি হয়েছে। তাই এই রায় আমাদের মনে হয়েছে যে এই রায়টা কিন্তু সঠিক রায় হয়নি, যারা যোগ্য শিক্ষক তাদের প্রতি ন্যায় বিচার হয়নি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বারবার বলছে যে যোগ্য যারা তাদের ন্যায় বিচার আমাদের পাইয়ে দিতে হবে এবং রাজ্য সরকার সবসময় পাশে আছে এবং দলীয়ভাবেও আমরা তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস থেকে শুরু করে প্রত্যেকটা শাখা সংগঠন যারা যোগ্য শিক্ষক তাদের পাশে আছি।
আমরা কৃষ্ণনগর ডিএল কলেজের সামনে থেকে, যেহেতু এটা ছাত্র যুবর মিছিল ছিল, কৃষ্ণনগর ডিএল কলেজের সামনে থেকে আমাদের মিছিল স্টার্ট হয়ে আমাদের স্থানীয় পোস্ট অফিস মোড়ে আমরা মিছিল শেষ করেছি। এবং কুশপুত্তলিকা আপনারা জানেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আমাদের যিনি আছেন অভিজিৎ গাঙ্গুলি, তাদের কুশপুত্তলিকা দাহ করে আমরা আমাদের কর্মসূচি সমাপ্ত করি। কৌশিক মজুমদার, সভাপতি, কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেস।